সমস্যা বলতে আপনারা বহুবার এসেছেন, আপনারাও বিরক্ত, এই ডিসিএলের এসে এসে মানে বিরক্ত হয়ে গেছেন। আমরাও আন্দোলন করে করে বিরক্ত হয়ে যাচ্ছি, কিন্তু আমরা ছাড়িনি, এখনও পর্যন্ত ধরে রেখেছি। আমাদের 2023 সাল থেকে, হ্যাঁ, টোটাল যে আমাদের মাইনেপত্র ঠিকঠাক দিতেন না, তারও আগে থেকে দিতেন না। আমরা সেটা প্রতিবাদ করি এনএফটির মাধ্যমে মাইনে দেওয়ার জন্য, সর্বত্র যেটা চালু আছে সারা পশ্চিমবাংলায়, উনি দিবেন না। সেই পরিপ্রেক্ষিতে আমরা বলতে যাওয়ার কারণে আমাদের তিনজনের রোস্টার থেকে নাম্বার দিয়ে দিয়েছিলেন। এবং যেটা গুরুতর অভিযোগ সেটা হচ্ছে পিএফ, যেটা কেন্দ্র সরকারি একটা বড় বিষয়, মানে আইন বহির্ভুক্ত কাজ, সেই পিএফ থেকে উনি আমাদেরকে বঞ্চিত করে রেখেছিলেন। পরবর্তীতে সেই পিএফ এখন জমা করেছেন। হ্যাঁ, সেইটা ডিসিএলের সর্বস্তরের যারা অফিসারগণ আছেন তারা বিদ্যুৎ ভবন থেকে এসেছিলেন। তার পরিপ্রেক্ষিতে আমাদের পুরো অভিযোগটা অরিজিনালি যে সেটা অভিযোগ ছিল, বিদ্যুৎ ভবনের সর্বস্তরের যারা অফিসার আছেন তাঁরা আমাদের অফিসে এসেছিলেন। আসার পরিপ্রেক্ষিতে ওনারা সঠিক বিবেচনা করে আমাদের মাতারা এজেন্সির অর্ডার ক্যান্সেল করার উনি জেডএম অফিসে অর্ডার পাঠান। তার পরিপ্রেক্ষিতে এই সাহেব চেঞ্জ হয়ে যায় এবং ডিএম সাহেবও চেঞ্জ হয়ে যায়, মানে আমাদের সঙ্গে যে অত্যাচার চলছিল ওনারাই সেটা মানে বরখাস্ত করেছেন বা অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছেন, আমরা সেটা খবর পাই। কিন্তু এ মোতাবেক আমাদের সাহেব এই কোম্পানিকেই রাখার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। বলছে তোমাদের আর অসুবিধে কী আছে, এইসব করো। হ্যাঁ, এবং কিছু অডিও ক্লিপ আমাদের কাছে আছে যেটা নেতা মন্ত্রীদের মানে ভয় দেখায় আমাদেরকে যে কোম্পানি নাকি নেতার সঙ্গে বিরাট একটা ভালো প্রভাব আছে আর আছে। কিন্তু সেটা সাহেব আমাদেরকে বলে, সে অডিও ক্লিপ আমাদের কাছে আছে।
কে ভয়টা দেখায়? কে, কোন সাহেব?
আমাদের স্টেশন ম্যানেজার। এবং সুব্রত কুণ্ডুও সেই ভয়টা দেখায় এবং বলেন যে বিদ্যুৎ ভবনে কে একজন বাবু সোনা নাকি টুম্পা সোনা একজন আছেন, তিনিই নাকি সব পরিচালনা করেন, তার মাথায় নাকি সুব্রত কুণ্ডুর হাত আছে। কিন্তু আমরা চিনিনি, সেটা সুব্রত কুণ্ডুই বলে বা অফিসারগণরাও কিছু কেমন বলেন, এটা আমরা তো তাকে দেখিনি। এই ব্যাপার তিনি নাকি বলে বিরাট প্রভাবশালী, আর সুব্রত কুণ্ডু নাকি সবাইকে বলছে ট্রান্সফার করে দিচ্ছে, জেডএম ডিএম ওনার ইশারায় নাকি সব চলে, এরম তার কথাবার্তা। এবং আমরা গতকাল সাহেবকে একটা চিঠি দিতে গেছিলাম, সেই চিঠিটা সাহেব আমাদের রিসিভ করেননি। সেটা আমরা আমাদের অভাব অভিযোগগুলো আবার জানানোর জন্য যে গাড়িটা ক্যান্সেল হয়েছে, 3 মাস আপনারা সময় চেয়েছিলেন, 3 মাস অতিক্রান্ত হয়ে গেছে, আজ থেকে তার নতুন গাড়ি দেওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত অর্ডার হয়েও নতুন গাড়ি দেয় না এবং কোনো অর্ডারও নেই নতুন করে। অন্য
আপনারা তো বস্তি হয়ে গেলেন তাহলে।
আমরা বসতে আছি এখন, কারণ যতক্ষণ না সাহেব কিছু রেফারেন্স দিচ্ছেন, সাহেবের কথা শুনবো এবং কি বলে উনি দেখি, আমাদেরও কিছু দাবি দাবা থাকবে, তারপরে আমরা সাহেবের কথা মতোই আমরা চেষ্টা করব পরিষেবা দেওয়ার ব্যাপারটা।
তাহলে নতুন গাড়ি এখনও আসেনি এবং পরিষেবাও টোটাল গ্রাহকরা পরিষেবা থেকেও তো বঞ্চিত।
এখনও আসছে না, মানে এটা পুরোটাই ধামাচাপা আছে। হ্যাঁ, বঞ্চিত হচ্ছে, আমাদের দোষ নয়। এতে করে ডিসিএল এর যে আমাদের সাহেবরা আছেন, কিছু সাহেব আছেন এবং সুব্রত কুণ্ডু এখনও যে গায়ের জোরে করতে চাইছেন উনি দায়ী। আমাদের এর মধ্যে কোনো ব্যাপার নেই। আমরা এত বছর দিয়ে এসেছি রোদ জল উপেক্ষা করে এমার্জেন্সি পরিষেবা এবং আমাদের যে জীবনে ঝুঁকি নিয়ে আমরা কাজ করে এসেছি।
এ বিষয়ে তো সাহেবের তো কোনো মুখ খুলতে চাইছেন না।
সাহেব খুলতে চাইছে না, সেটা আপনারা বুঝবেন। গাড়ির পরিস্থিতি দেখুন, যে পেছনটা একবার দেখুন, সেফটি রুলস নেই, হ্যান্ড গ্লাভস ছাড়া, মই ভাঙা, সে অবস্থাতেই আমরা কাজ করছি।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম Satyajit Chatterjee, LT mobile van driver.
আমরা বহুদিন যাবৎ 2023 সাল থেকে আমাদের লড়াই চলছে। আগে আমাদের পিএফ সঠিক সময় জমা পড়তো নি, মাইনে সঠিক সময় দিত নি, সেই সমস্ত কিছু বলার জন্যে আমাদের তিনজনের নাম বাদ ছিল। সেই সমস্ত কথা আমরা ডিপার্টমেন্টের সমস্ত জায়গায় জানিয়েছিলাম। উপর থেকে অফিসার এসেছিলেন, এসে বিভিন্ন অনিয়মের দেখার পরিবর্তে মাতারা ইলেকট্রিক কনসার্ন প্রোপাইটার সুব্রত কুণ্ডুর মোবাইল ভ্যানটা ক্যান্সেল করে দেয়। তার এই যে ক্যান্সেল অর্ডার এবং আমাদের কাছে চিঠি পাঠা ক্যান্সেল হয়ে গেছে। তারপরে সাহেব 3 মাস এক্সটেনশন করেছেন, এখনও গাড়ি চলছে। এই মাস 3 মাস অতিক্রম হলো। আমরা চাই ডিপার্টমেন্ট এই গাড়ি ক্যান্সেল, এই পরিবর্তে অন্য গাড়ি দিই। আমরা পরিষেবা দিতে ইচ্ছুক, কিন্তু এই গাড়ি আমরা আর উঠবো না। আমাদের সেটাই আজকের প্রতিবাদ এবং আমরা চাই পরিষেবা দিতে অন্য গাড়িতে।
তাহলে এখন পরিষেবা পাচ্ছে কী করে সাধারণ মানুষ?
এখন পরিষেবা আমরা এখন সকাল থেকে বন্ধ আছে, পরিষেবা এখনও পাইনি। আমাদের সাহেব আসুক, আলোচনা করলে আমরা চিন্তা ভাবনা করবো, কী করবো।
গাড়ি কি নতুন গাড়ি দিচ্ছেও না?
নতুন গাড়ি দেয় না সাহেব।
গাড়িটা ছবি তুলুন।
সাহেব বলছেন ওনার গাড়ি থাকবে, অসুবিধা তোমাদের কী হচ্ছে? মানে সাহেব চাই, আমাদের এসএম সাহেব চাই যে এই গাড়িটাই থাক, সুব্রতবাবুকে দিতে হবে, আর কোনো কন্ট্রাক্টরকে দেওয়া চলবে না।
আপনার নাম?
আমার নাম কাজল রায়, আনস্কিল লেবার। আমি পরে কথা বলবো।
স্যার, এই যে পরিষেবা বন্ধ রেখে গাড়ি বন্ধ আছে, কি বলবেন? বলবেন স্যার?
মাতরম, বন্দে মাতরম। INTTUC, INTTUC, INTTUC জিন্দাবাদ। অন্যায়ের বিরুদ্ধে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। শ্রমিকদের স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। এই অর্ডার ক্যান্সেল হওয়ার পরেও কি স্বার্থে ডিসিএল এর নিচু স্তরের অফিসাররা এই কোম্পানিকে রেখেছে, কার জন্য? এসএম সাহেব জবাব দিন। এ জবাব চাই, জবাব দিন, জবাব চাই, জবাব দিন।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold feeling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি, কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।